যেইগুলো অপছন্দ আমার সেইগুলো ভেন্ডি দিয়েছে ভাতে, আলাদা দিয়ে তা না, আলাদা দিলে মিটে যায়, ভাতটা পুরো ল্যাদ ল্যাদ হয়ে গেছে। আর আজকে ডিউটি দিয়েছে আমাকে, কেন কি বলবো।
ভেন্ডি খেলে চোখ চোখের ইয়েগুলো ভালো ভালো থাকে, তাই তো মা?
হাড়ে হাড়ের শ্বাস ভালো থাকে।
ও বা, আগে আমার হাড়ের শ্বাসটা ভালো থাকুক, তারপরে ভেন্ডি খেলে শ্বাস ভালো থাকবে আমার।
ওটা চোখের জন্য। আর মেহেন্দি হয় চোখে মিষ্টি মুষ্টি।
ঠিক আছে না? আর ভাত
হুম।
আর দাও
আর একটু দেবো,
রোজ আমি ভাত বাড়ি, আজকে ওরা ভাত বাড়বে, আমি খাবো।
তো
তুমি আগে শেষ করো, শেষ করবে তারপরে দাঁড়াও, ব্যস্ত হবে না,
কি কি করবো? হুম,
এটা কিসের বড়া বলতো? থানকুনি পাতার বড়া।
দেখো ভেতরটা একদম থানকুনি
খা।
ঠিক আছে তো?
হ্যাঁ, যা দিচ্ছ। কালকে আবার আমার বেড়ে নিজে বেশি করে নেবো। তোমাদের হাতে তো আর বেশি ভাত ওঠে না।
এই নাও ঘি নাও, কাঁচি নাও, এই যে লবণ নাও। কি হবে, পুরো কাঁচায় কুচায় নিয়ে নিল, একটু আমাদের জন্য রাখলি না? কি দশা, সব আজকে আমার পড়েছে দায়িত্ব।
এই
জিনিস পড়ে যাচ্ছে।
বাবা, আমি
হুম,
কে ভালো পারে? আমি পারি বা?
ভাতটা আমি আমি ভালো ভাত তোমাদের রোজ দুপুরবেলা বেড়ে দিই, নাকি বাবা আজকে ভাত বেড়ে দিচ্ছে সেটা ভালো হচ্ছে?
মা মা, কারণ তুমি আগে এইটুকু ভাত দিয়েছো, তোমার পরিণাম ভালো ভালো হবে না।
বিচার করো।
ওরে বাবা, এখনই এত ধমকি।
বুঝলে দাও তাও একটু।
ও বা, তুমি খাও, লাগলে পর দেওয়া যাবে।
আর আর একটা এটা কি? হাফ হাফ কই
ও বা, খিদে পেয়েছিল তাই খেয়ে নিয়েছি।
ভেতরে
আস্তে
মুখ বুজে ভাত খাও, কথা অনেক হয়ে গেছে আজকে। ভাত বাচ্চারা তোরা এত কথা বেরোচ্ছে।
গাটি নাকি?
আলু আলু,
তাহলে স্টার্ট করি খাওয়া। কি অবস্থা আজকে আমার, তাড়াতাড়ি তাড়াতাড়ি খাও।
কাটা।
আজ বেশি কিছু মেনু করলে না, খাওয়া আইটেম।
হাঁটু ব্যথা।
আমি আচার আছে না, আচার দাও।
তোমার বাপ আসে ছুচো তাকায় রয়েছে।
এই নাও, একটু ভাতটা পরিষ্কার করো। মাছটা চলে গেল কোনটা,
এটুকু দাও।
এইটুকু তো হবে, আর কোথায়? কি ভগবান, ভেন্ডি দিয়ে হাফ ভাত খেয়ে নিয়েছে, বলে ভাত কই? জল খাও। তুমি আমাকে বলো না ঝোলের মধ্যে জল নিতে, এবার তুমি ভাতের মধ্যে তুমি জল খাও, জল খেয়ে পেট ভরাও।
কি গুণ দেখো, একদিন একটু করেছে তাতে না খেতে পেয়ে মরতেছে দুপুরবেলা।
একরকম রান্নাতে আবার বেশি ভাত লাগে নাকি? জল খাওয়া, পেট ভরে যাবে। তুমি কটা মাছ নিয়েছো?
ভাত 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 কম মাছ বেশি।
তোলো, দাও আগে। একে মারছে, রাতে খাবা কি ঘাস? সাহস কম না। দেখছে আমি হাফ মাছ নিয়েছি,
আমিও একটা একটা।
ছেলে একটা মাছ নিয়েছে, আমি হাফ মাছ নিয়েছি, তারপরে উনি আবার দুটো মাছ নিয়েছে।
ভাত কম দেখেছো কেন?
হ্যাঁ, জল ঝোল জল খাও, পেট ভরে যাবে।
মাছ খেয়ে পেট ভরবো।